নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। সকালে বিকালে জল খাবারের জন্য আপনারা এই আজকের টিফিন রেসিপি রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে এক বাটি আটা নিয়েছি। আজকে আটা দিয়ে জলখাবার রেসিপিটি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো রিফাইন অয়েল। এখানে three table spoon refine oil দেব, যাতে করে খাস্তা হয় জলখাবার রেসিপিটি। ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। তেলটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখে নেব এটা একদম পারফেক্ট হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা যেমন রুটির ডো করি সেমনিভাবে ডো পরিণত করে নেব। ডোটাকে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকমই একটা শক্ত ডো হবে। এবারে ওপর থেকে সামান্য রিফাইন অয়েল দেবো, যাতে করে ডোটা শুকিয়ে না যায়, নরম থাকে। ভালো করে তেলটা মাখিয়ে নেব। এবার এটাকে রেস্টে রেখে দেবো খানিকক্ষণ। ততক্ষণে এর স্টাফিংটা তৈরি করে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, কাঁচা আলু। আলু স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। স্টাফিংয়ের জন্য আলু লাগবে। আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। জলের মধ্যে নিয়েছি যাতে করে আলুটা কালো না হয়ে যায়। এইভাবে দুটো আলুকে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে জল থেকে ভালো করে চিপে নেব।
এখানে একটা প্যান চাপিয়ে দিয়েছি। এবার স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল, ওয়ান টেবিল স্পুনের মতো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব হালকা। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য বাঁধাকপি কোচানো। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো সামান্য। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো সামান্য গ্রেট করা আদা, হাফ টিস্পুনের মতো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি আর সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটু এক সাইডে করে দেবো। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমের একটা ভুজিয়া তৈরি করে নেব।
ছোট ছোট টুকরো করে নেব। এবার ডিমটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে পুরটা। সবার শেষে দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নিলে এটা রেডি, স্টাফিং একদম রেডি। এটা রেডি হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে নেব। এবার এটাকে তুলে নেব একটি পাত্রে, দিয়ে ঠান্ডা করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব আর আটার ডোটাকে ভালো করে একটু মেখে নেব। এর থেকে তিনটে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নেব। এবারে একটু আটা ছড়িয়ে নেব। এবার রুটির আকারে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে। এবারে একটা বাটি নিয়েছি, এই বাটির সাহায্যে গোল করে কেটে নেব। দুটো হয়েছে রেডি। এইগুলো ফেলবো না, এগুলো আবারও বেলে নেব। এইভাবে বাকিগুলো একইভাবে কেটে নেব।
সমস্তটা বেলা হয়ে গেছে। এবারে একটা লুচির মতন নিয়ে নেব। প্রথমে চারপাশ জল দিয়ে দেবো, যাতে পুরটা দেওয়ার পর যখন মুড়ব সেটা খুলে না যায়, সুন্দরভাবে এঁটে যায়, ভাজার সময় খুলে না যায়। এবার পুরটা দিয়ে দেবো। এবার এটাকে মুড়ে দেবো এইভাবে। দেখতেই পাচ্ছেন কেমনভাবে মুড়ছি। এবার এই পোর্শনটা এইভাবে আটকিয়ে দেবো। একটা রেডি হয়ে গেল জলখাবার রেসিপি। সুন্দরভাবে মুখটাকে সিল করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। সমস্ত জলখাবারগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে জলখাবারগুলোকে ভেজে নেব। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। জলখাবারগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম গোল্ডেন ফ্রাই করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব।
বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। কাঁচা আলু ও একটা ডিম দিয়ে সকাল বিকালের জলখাবার রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বানিয়ে টমেটো সস, ধনেপাতার চাটনি কিংবা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। একটা দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে, প্রচণ্ড মুচমুচে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।